বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শিপনস ফ্যাশন থেকে শিপন চলে আসছি। খুবই সুন্দর সুন্দর গাউনের কালেকশন দেখাবো। বাটিকের মধ্যে থাকছে, অরিজিনাল বাটিকের মধ্যে গাউন ওয়ান পিস কালেকশন থাকছে। প্রাইসটা দেখবো একদম রিজনেবল ধামাকা প্রাইস, ঠিক আছে? সো ফার্স্টে আমরা দেখবো রেড কালার, রেড চুন্ডি প্রিন্টের মধ্যে খুবই সুন্দর করে গাউন বানানো আছে। যারা গাউন পরেন তারা বুঝতেই পারেন যে এই বাটিকের গাউনগুলো কতটা কোয়ালিটিফুল হতে পারে, কতটা বেস্ট হতে পারে, ঠিক আছে? সো দেখিয়ে দিচ্ছি আমরা সুন্দর এই রেড কালারটা। সো প্রথম রেড কালারটা দেখাচ্ছি, খুব সুন্দর করে রেড কালারের ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন বুকের অংশটা খুবই সুন্দর। এখানে আবার লেস লাগানো আছে। যদি হাতাটা দেখেন, হাতাও খুব সুন্দর করে এই যে এরকম ডিজাইন করা আছে। এটা হচ্ছে অরিজিনাল বাটিক কাপড়ের মধ্যে বানানো আছে, আর অনেক ঘের দেওয়া আছে, যে দেখেন এই যে অনেক ঘেরের মধ্যে আছে। আর ফ্রি সাইজ থাকছে বডিটা, যারা ফর্টি ফোর আছেন তারাও পড়তে পারবেন, ফর্টি ফোর ফর্টি সিক্স যারা আছেন তারা অনায়াসে পড়তে পারবেন সুন্দর এই বাটিকের গাউন ওয়ান পিসটা। ওকে, সো পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি আমরা। আরো কালেকশন আছে এখানে দেখতে পাচ্ছেন, এই যে একটা কালেকশন আছে খুব সুন্দর একটা ব্লু কালার। ওকে ভিউয়ার্স, এখন আমরা চলে যাচ্ছি খুব সুন্দর একটা ব্লু কালারের মধ্যে, হ্যাঁ, খুবই চমৎকার একটা ব্লু কালার দেখাবো। এগুলো প্রাইস দিচ্ছি আমরা আটশো পঞ্চাশ টাকা। সুপার ধামাকা অফার প্রাইসটা বলেই দিয়েছি, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই যে দেখুন গলার কাজটা দেখুন ভিউয়ার্স, কত সুন্দর করে গলাতে কাজটা করা আছে। এখানে কাপড় দিয়ে ডিজাইন করা আছে, প্লাস লেস লাগানো আছে, এখানে শো বাটন করা আছে। যদি আমরা হাতায় চলে যাই, হাতায় খুব সুন্দর করে ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই যে এখানে ফিতা আছে, ফিতা দিয়ে টান দিয়ে হাতাটা ইয়া করতে পারবেন আপনারা, ঠিক আছে? ঘেরটা দেখিয়ে দিচ্ছি, যে দেখেন অনেক ঘের দিয়ে বানানো আছে। অরিজিনাল বাটিক যারা চাচ্ছেন তারা নিয়ে নিতে পারছেন এই সুন্দর এই গাউনগুলো আমাদের কাছ থেকে আটশো পঞ্চাশ টাকা। চলে যাচ্ছে আমরা পরবর্তী কালেকশন। এই যে দেখেন এই একটা কালেকশন আছে ভিউয়ার্স, এটাও কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ এটাও চমৎকার, দেখেন এটাও সুন্দর। এগুলো আটশো পঞ্চাশ টাকা একটা অফার প্রাইসে দিয়ে দিচ্ছে। এটা ভেজিটেবল বাটিক, হ্যাঁ এটা ভেজিটেবল বাটিকের মধ্যে আছে। এটার গলাতে এই ডিজাইনটা করা আছে, যে দেখেন এটার গলাতে এরকম ডিজাইন করা আছে, এখানে লেস আছে। এটা হচ্ছে হাতা, এই যে হাতা, আর ঘেরটা দেখাই দিচ্ছে, যে দেখেন ঘের। আর দুই পাশে কিন্তু বেল্ট আছে, এগুলো ফ্রি সাইজ, আপনারা অ্যাটাচ করে পরে নিতে পারবেন। চৌচল্লিশ বডি পর্যন্ত পরতে পারবেন, যারা চল্লিশ আছেন তারাও পরতে পারবেন। অনেক ঘের যারা চাচ্ছেন, অরিজিনাল বাটিক যারা চাচ্ছেন, দিয়ে দিচ্ছি আমরা আটশো পঞ্চাশ টাকা সুপার ধামাকা অফার প্রাইস। এই যে ভেজিটেবল বাটিকের মধ্যে আরেকটা কালার আছে, দেখেন খুব সুন্দর একটা গ্রিন মেরুন কম্বিনেশনে পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। এই যে দেখুন কত সুন্দর ডিজাইন, দেখুন কত সুন্দর করে ডিজাইনটা করা আছে। আর হাতা হচ্ছে যেটা, হ্যাঁ এটা হচ্ছে হাতার ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। আর প্রত্যেকটা বেল্ট দেওয়া আছে। ঘেরগুলো দেখিয়ে দিচ্ছি, যে দেখেন ঘের দেখেন অনেক সুন্দর। এই বাটিকের গাউনগুলো আমরা আটশো পঞ্চাশ টাকা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি, শিপন ফ্যাশন অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এই যে দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন কতটা সুন্দর। এই যে এটা দেখেন, এটাও খুবই সুন্দর। এগুলোর প্রাইস কিন্তু বেশি, জাস্ট অফারে দিয়ে দিচ্ছি, স্টক বেশি নাই এগুলো। এই যে দেখেন এই যে দেখেন কতটা সুন্দর ঘের দেখেন, গলার ডিজাইনটা দেখেন, এই যে এটা হচ্ছে গলার ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা, খুবই সুন্দর করে গলাতে ডিজাইন করা আছে। এটা হচ্ছে গিয়ে এই যে হাতার ডিজাইন, হ্যাঁ প্রত্যেকটা হাতে এরকম সুন্দর করে ফিতা দেওয়া আছে, ফিতা দিয়ে হাতাটা চাপা করতে পারবেন আপনার ছেলে। বেল্ট আছে দুই পাশে। এই যে দেখেন ঘের দেখেন, অনেক সুন্দর ঘের আর অনেক কোয়ালিটি ফুল এই বাটিকের গাউনগুলো দিয়ে দিচ্ছে আটশো পঞ্চাশ টাকা সুপার ধামাকা অফার। এই যে এটা হচ্ছে ইয়েলো কালার, ইয়েলোর মধ্যে এখানে চিকেন কারি কাজ এবং লেস দেওয়া আছে, ঠিক আছে। অনেক সুন্দর এই গাউনটাও, এটাও পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ টাকা। ফ্রি সাইজের গাউন দেখাচ্ছি আমরা, দেখতে পাচ্ছেন অনেক ঘের আছে, এই যে দেখেন অনেক ঘের দিয়ে বানানো আছে, খুবই সুন্দর। গলাতে আলাদাভাবে ইয়োক বসানো আছে, যে দেখেন এটা হচ্ছে হাতা। তো এটাও আটশো পঞ্চাশ টাকা সুপার ধামাকা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। এটাও যাদের ভালো লাগবে স্ক্রিনশটটা রেখে দেন। অরিজিনাল বাটিকের গাউন দেখাচ্ছি আমরা, ঠিক আছে। চলে যাচ্ছি আমরা পরবর্তী কালেকশনে, যেটা দেখেন এটাও খুবই সুন্দর, হ্যাঁ এটা কালার কন্ট্রাস্ট ডিজাইন দেখেন, এটাও খুবই নাইস। দিয়ে দিচ্ছি অফার প্রাইস আটশো পঞ্চাশ টাকা। যারা নেবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই যে দেখেন ঘের দেখেন কতটা সুন্দর করে ডিজাইন করা আছে, কালার কম্বিনেশনটা দেখেন কতটা সুন্দর, হ্যাঁ অনেক চমৎকার এই গাউনগুলো আটশো পঞ্চাশ টাকা সুপার ধামাকা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। সো যারা নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, নিয়ে নেন মাত্র আটশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।